আমার করেন না মনে রাখতে হবে আমাদের আমির জামাত স্লোগান শিখান আবু সাইদ মুক্ত শেষ যুদ্ধ এই যুদ্ধ করে এই ফ্যাসিবাদকে মোকাবেলা করা হবে একুশ যদি অন্যায়ের কাছে মাথা নত না করা হয় তাহলে দুই সালের জুলাই আগস্টের গণবুত্থানের পর আমার দেশে যদি আবার দখলদারি হয় তাহলে এটি কি অন্যায় না অন্যায় না সেই একুশের চেতনাকে ধারণ করে আমরা ওই দখলদারের বিরুদ্ধে আবার মাথা উঁচু করে অন্যায়ের কাছে মাথা না করার সিদ্ধান্ত আজকে আমরা এখানে গ্রহণ করব এই দেশে যদি আবার চাঁদাবাজের কোন সংস্কৃতি কেউ চালু করতে চায় তার বিরুদ্ধে অন্যায় হিসাবে চিহ্নিত করে তার বিরুদ্ধেও আমরা মাথা উঁচু করে একুশ থেকে শিক্ষা নিয়ে তাকেও আমরা প্রতিরোধ করব আমরা খুব দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করে কোন কোনো ক্ষেত্রে এই সরকারকে দ্রুত সময়ে ব্যর্থ করে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত যে কোনো উপায় একটা নির্বাচন আদায় করার লক্ষ্যে এই সমস্ত বিশৃঙ্খলাগুলো করার মূল লক্ষ্য হচ্ছে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত একটা নির্বাচন দ্রুত করার মধ্য দিয়ে কেউ কেউ ক্ষমতায় যাওয়ার জন্য একটা দুঃস্বপ্ন বাস্তবায়ন করতে তার পরিণতি আমাদের কুয়েট সেখানকার ছাত্রদেরকে রক্তাক্ত করা হলো না শুধু আগে হেলমেট বাহিনী ছিল আগে হাতুরি লিগ ছিল এখন রামদা দল নামে কারকার আত্মপ্রকাশ হচ্ছে ছাত্র সমাজ তাও মোকাবেলা করবে ঠিক আমিরুল মিল্লাত Kamil মাদ্রাসার মধ্যে একটা পবিত্র অঙ্গনে আমাদের মাদ্রাসার কোরআন এলম বুকে ধারণ করা দারিওয়ালা একটা সভ্য ভদ্র একটা ছেলেকে গত আমরা দেখলাম ফেসবুকে আমরা আহত হয়েছি বিগত 15 বছরের যারা মাদ্রাসায় হামলা করা সাহস পায় নাই আজকে নতুন এমন ফেসিবাদের জন্ম কেউ কেউ দিচ্ছেন আমাদের এই মাদ্রাসার ছাত্রকে আহত করতেও তারা দ্বিধা করেন না মনে রাখতে হবে আমাদের আমির জামাত স্লোগান শিখান আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ করে এই ফেসিবাদকে মোকাবিলা করা হবে আমাদের যুদ্ধ শেষ হয়নি আমাদের যুদ্ধ যে শেষ হয় নাই আমির জামাত গতকালকে টেস্ট স্ট্যাটাস তিনি দিয়েছেন আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে খুব স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশ জামাত ঢাকা মহানগরী দক্ষিণ আমাদের মধ্যে আদালত প্রাণদন আমাদের মধ্যে আইন আমাদের মধ্যে সচিবালয় আমরা এখানকার একজন ক্ষুদ্র নাগরিক এবং এই আন্দোলনের একজন সহকর্মী হিসাবে আমাদের শ্রোক্তভাজন আমিরের জামাত যদি আগামী পঁচিশ তারিখে আদালত প্রাণ তিনি উপস্থিত হন আমরা বর্তমান সরকারকে খুব স্পষ্ট করে বলছি আমিরের জামাত ওখানে যাওয়ার আগে গোটা বাংলাদেশ থেকে কয়েক কোটি মানুষ এসে আমির জামাত আসছেন আমিরে জামাতকে একটা স্পর্শ আমরা কাউকে করতে দেব না আমাদের আমিরে জামাতের কাছে কাউকে আসতে হলে আমাদের বুকের উপর আসতে হবে তাই পরিস্থিতি অস্বাভাবিক করার আগে এটিএম আজহারুল ইসলামকে মুক্তির ব্যবস্থা করুন না হলে যে কোনো পরিস্থিতির জন্য আমরা যে অর্থ সরকারকে সফল করার জন্য তাদের ব্যর্থতার যেমন সমালোচনা করি তাদের ভালো দিকগুলো নিয়ে আমরা আলোচনা করি কিন্তু দুর্ভাগ্য এই অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা আসার পর আপনারা মামলা থেকে মুক্তি নিলেন অথচ আমাদের মামলা থেকে আমরা মুক্তি পাচ্ছি না কেন আমাদের এটি মাজারুল ইসলাম বিপ্লবের সেনানো বিপ্লবের পর বিপ্লবীরা জেলখানায় থেকে পৃথিবীর ইতিহাসে কোথাও নাই এটা বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা এটা ওই বিপ্লবীদের প্রতি বিশ্বাসঘাতকতা বিশ্বাসঘাতকতা করে কোন সরকার সফল হতে পারে না আসুন একুশ মানে মাথা নত না করা একুশ মানে অন্যায়ের কাছে আত্মসমর্পণ না করা বাংলাদেশ জামাত ইসলামী আত্মসমর্পণ না করে মাথা নত না করে আমরা যেমন ফাঁসির মঞ্চে হাসি মুখে গিয়েছি আগামী দিনে এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত পেশিবাদ মুক্ত আওয়ামী লীগের বিচার করে ন্যূনতম সংস্কার করে তারপরে নির্বাচনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমির জামাতের যখন যা নির্দেশ আসবে সেই নির্দেশ পালনে জীবন বাজি রেখে কি কিনা যেছেন আসুন আমাদের একুশের সেই চেতনা আমাদের ভাষা দিবসের সেই চেতনাকে ধারণ করে আমরা আমাদের এই প্রিয় মাতৃ বাংলাদেশকে গড়ে তুলব সেই হোক আজকের প্রত্যয় আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি ববরাকাত